শেষ তারিখ জানিয়ে দেওয়া হলো, দীঘা জগন্নাথ মন্দির ও পার্শ্ববর্তী এলাকায় গরু চড়লেই জরিমানা। দীঘা সৈকতে গরু চড়লেই জরিমানা। শেষ তারিখ জানিয়ে দেওয়া হলো রামনগর এক ব্লক প্রশাসনের বৈঠকে। শেষ তারিখ পয়লা জুন। সমুদ্র সৈকত ও দীঘা জগন্নাথ মন্দিরে দিনের পর দিন পর্যটকের সংখ্যা বাড়ছে, কিন্তু পর্যটন কেন্দ্রের সৌন্দর্য আজ বিপন্ন। স্থানীয় কিছু এলাকাবাসী দিনে ও রাত্রিবেলায় গরু ছাড়া রাখেন, যার কারণে দীঘার পরিবেশ নষ্ট হচ্ছে। সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়ছে রাস্তা। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা সমস্ত জায়গায় মাইকিং করে পূর্বে জানানো হয়েছিল, বহুভাবে সতর্কতাও করা হয়েছিল। অনেকে গরু ছেড়ে দিচ্ছেন দিনের বেলায় ও রাত্রিবেলায়। পয়লা জুনের পর গরু চড়ানো বন্ধ না হলে কড়া পদক্ষেপ করতে বাধ্য হবে প্রশাসন, এমনকি জরিমানা হতে পারে। রামনগর ব্লক অফিসে রামনগর এক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ে বিশ্বে আলোচনা করা হয়। সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথের যে জানা যায়, দীঘার সৌন্দর্য এবং মানুষের চলাচলের সুবিধার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
মানে যেটা আমাদের দীঘা শঙ্করপুর তাজপুর একটা পর্যটন কেন্দ্র, যেটা আরও আকর্ষণীয় হয়ে উঠছে রিসেন্টলি জগন্নাথ মন্দির উদ্বোধনের পরে। সেখানে আমাদের মাননীয় জেলাশাসক মহাশয় ওনারাও মিটিং করে জানিয়েছেন যে দীঘাকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে রাখা যায়। তো সেই বিষয়ে আজকে আমাদের যে সি বিচ এরিয়ার যে পদিমা ওয়ান, পদিমা টু আর তালগাছিয়াড়ি টুর প্রধান, উপপ্রধান সাহেব এবং আমাদের চারটে থানার ওসি সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির সবাইকে নিয়ে আজকে একটা মিটিং করলাম। এবং যেখানে সেটা যেটা সিদ্ধান্ত হলো যে এই যে গরুগুলো ছাড়া থাকে সেগুলো সত্যি পর্যটকদেরও অসুবিধা করছে, তাছাড়া রাস্তায় রোড ট্রাফিকের প্রবলেম হচ্ছে এবং যে দীঘাকে যে সৌন্দর্যায়ন বা বিউটিফিকেশানের কাজগুলো হচ্ছে সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেগুলো কীভাবে বাঁচানো যায়, গরুগুলো কীভাবে মানে ম্যানেজমেন্ট করা যায় সেই বিষয়ে আজকে মূলত আলোচনা হলো। মেনলি গুরুত্ব দেওয়া হলো হচ্ছে গরুগুলো তাদের ইয়ার ট্যাগিংয়ের ব্যবস্থার কথা বলা হলো। আমাদের ব্লক লাইভস্টক ডেভেলপমেন্ট অফিসার ছিলেন ওনাকে, এবং এরপরে গরুগুলোকে তিনটে গ্রাম পঞ্চায়েতে তিনটে জায়গা আইডেন্টিফাই করার কথা আমরা সিদ্ধান্ত নিলাম, যেখানে একটা ছোট খামার টাইপের করার ব্যবস্থা করা হবে এবং যে ধরনের গরু এইভাবে রাস্তায় ছড়ানো থাকবে সেখানে আমরা এক তারিখ থেকে একটা এনফোর্সমেন্টের কথা ভাবছি, যেখানে পুলিশ এবং প্রশাসনের সহযোগিতায় গরুগুলোকে সেখানে রেখে রাখার ব্যবস্থা করা হবে এবং একটা ফাইনের ব্যবস্থার কথাও ভাবনা চিন্তা করা হচ্ছে। গরুগুলো যেটা জানা যাচ্ছে যে পারিবারিক মালিক আছে, কিন্তু তাদের মধ্যে একটা অনীহা লক্ষ্য করা যাচ্ছে গরুগুলোকে বাড়িতে সন্ধেবেলা যেটা আমরা দেখি যে গরুকে বাড়িতে ফিরিয়ে নেওয়া যায়, সেই জন্য আমরা আগামীকাল থেকে পুরো সি বিচ জুড়ে আমরা মাইকিং করছি। আমাদের সমস্ত ক্লিনলিনেস অ্যাক্টিভিটির সাথে সাথে এই মাইকিং অ্যাক্টিভিটিটাও থাকবে। আমাদের তরফে ভিআরপি ভিসিটি টিমরা করবে, আমরাও থাকবো এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও মাইকিং হবে এবং মানুষকে আমরা তিরিশে মে পর্যন্ত, একত্রিশে মে পর্যন্ত বিভিন্ন অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি করব। তারপরে এক তারিখ থেকে আমরা একটা এনফোর্সমেন্টের ব্যবস্থা রাখছি। হ্যাঁ, বাড়ি বাড়ির দিকে মাইক প্রচার করা হবে, মানুষকে সচেতন করা হবে, তাদের মধ্যে লিফলেট বিলি করা হবে যাতে মানুষ সচেতন হয় এবং একটা মানুষের মধ্যে একটা দায়িত্ববোধ জন্মায়। কারণ শুধুমাত্র প্রশাসনেরই দায়িত্ব না যে তাদের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কারণ আমরা তো বাইরে থেকে কাজ করতে আসি। তো পর্যটকদের পক্ষে মানে এখানে দীঘা যেহেতু মেনলি পর্যটক বেসড এবং মানুষের প্রচণ্ড জীবন জীবিকা পর্যটকদের উপর ডিপেন্ড করে, তাই তাদের জন্য তাদের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তাদেরও যে একটা নৈতিক দায় একটা, সেটা তাদেরকেও মনে করানো এবং সেই দায়টা তাদের নেওয়ার জন্যই আমাদের এই অ্যাক্টিভিটি। রামনগর এলাকায় যে গরুগুলো ঘোরাঘুরি করে সেটা নিয়েও আমরা আজকে কথা বলেছি। এখানেও আমাদের মাইকিং করা হবে এবং এই গরুগুলো জেনারেলি রামনগর এলাকার গরুগুলো দেখা যায় যে তারা হয়তো রাতের দিকে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় বাড়িতে, তো এই ব্যাপারটাও আমরা দেখছি।
এই সমস্যার সমাধানের জন্য এদিন বৈঠকে উপস্থিত ছিলেন রামনগর ব্লক এক এর সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ সহ রামনগর থানা, দীঘা থানা, দীঘা কোস্টাল থানার আধিকারিকগণ এবং ওই এলাকার পঞ্চায়েতের আধিকারিকগণ উপস্থিত ছিলেন। এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হলো এই বৈঠকে। এই বৈঠকে উপস্থিত হয়ে রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আজকে মিটিংয়ে যে আমরা তাজপুর থেকে আরম্ভ করে আমাদের ওল্ড নিউ দীঘা থেকে ওল্ড দীঘা এবং আমাদের বর্ডার পর্যন্ত মেরিন ড্রাইভের পাশাপাশি যে সমস্ত গরু ছেড়ে দিয়ে দীর্ঘদিন ধরে তারা রাত্রিবেলা কেউ নিয়ে যাচ্ছে না, নোংরা করছে এবং অনেক সময় অ্যাক্সিডেন্টও ঘটছে। তাই আমাদের তিনটি গ্রাম পঞ্চায়েত, প্রতিমা ওয়ান, প্রতিমা টু, তার দু নম্বর গ্রাম পঞ্চায়েতে আজকে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাপনার মধ্যে যুক্ত যারা প্রধানরা ছিলেন এবং সব সবাইকে নিয়ে এবং বিএলও সাহেব ছিলেন আমাদের বিডিও ম্যাডাম নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা পয়লা জুন থেকে আগে প্রত্যেকে মাইকের মাধ্যমে আমরা প্রচার করব এবং বিভিন্ন জায়গায় সাইনেজ দেবো এবং মানুষকে প্রত্যেকে সচেতন করার পরে আমরা পয়লা জুন থেকে আমরা গরুকে সিজ করব এবং ঘরে রাখবো এবং তাদের পাঁচ হাজার টাকার জরিমানা করা হবে। এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্ত আমরা ডিএম সাহেবকে জানিয়ে দিচ্ছি। তাই আমরা মানুষকে সচেতন করার পরে যদি এই ধরনের কাজে তারা বিরত না থাকে তাহলে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আপনারা কি প্রথমে কি মাইকিং ঘোষণা করলেন গ্রামে?
অবশ্যই এরকম মাইকিং করা হয়েছে এবং ডিএসডি থেকে গ্রাম পঞ্চায়েত থেকে মাইক করা হয়েছে। পরবর্তীকালে অনেকটা কমে গেল, আবার সেই একই বাড়বাড়ন্ত চলছে। তাই আমাদের দীঘাকে সুন্দর রাখতে গেলে, তাজপুরকে সুন্দর রাখতে গেলে, পর্যটন কেন্দ্রকে মানুষকে আরও আকৃষ্ট করতে গেলে এবং মেরিন ড্রাইভগুলোতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের তিনটি পঞ্চায়েত কেন, পঞ্চায়েত সমিতি কেন, আমরা সবাই মানে উদ্যোগ গ্রহণ করেছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এবং সেক্ষেত্রে আমরা মানুষ লোকও লাগিয়েছি। আমাদের ভিআরপি থেকে, ব্লকের স্টাফ থেকে, পঞ্চায়েতের স্টাফ থেকে শুরু করে সবাই সেই কাজটা করবেন। এবং আমরা পয়লা জুন থেকে এই গরু বা বিভিন্ন গবাদি পশু যে ছাড়া হচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে এবং আমরা ফাইন একটা ইমপ্লিমেন্ট করেছি, পাঁচ হাজার টাকা করে প্রতি গরুকে আমরা ফাইন করব।
আজকে প্রশাসনিকভাবে আপনারা বৈঠক করলেন, উপস্থিত কারা কারা ছিল, কোন কোন থানা থেকে ছিল?
আমাদের মন্দারমণি কোস্টাল ছিল, রামনগর থানা ছিল, দীঘা মোহানা ছিল এবং আমাদের দীঘা থানা ছিল, চারটি থানা ছিল। আমাদের বিএলও আমাদের রামনগর ওয়ান ব্লকের ম্যাডাম ছিলেন, আমাদের বিডিও পূজা দেবনাথ মহোদয়া ছিলেন এবং আমাদের সহসভাপতি অম্বিকাচরণ জানা সহ আমাদের অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন। সবাইকে নিয়ে আলোচনা করছি এবং যৌথ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, সবাই একজোটে একসঙ্গে থেকে এই কাজটা আমরা করব।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.